অভিষেক ব্যানার্জির নির্দেশের পরে তৃণমূলের বড় নেতার ঘর বাপসি। বাঁকুড়া জেলার তৃণমূল নেতার হাত ধরে ফিরলেন জঙ্গলমহলের নেতা জয়ন্ত মিত্র। নিজের ঘরে ফিরলেন, কটাক্ষ বিজেপি। 2021 সালে মেদিনীপুরের অমিত শাহের সভায় বিজেপিতে যোগদানের নাম ঘোষণা হয় জঙ্গলমহলের তাবড় নেতা জয়ন্ত মিত্রর। এবার সেই জয়ন্ত মিত্র ফিরল তৃণমূলের ঘরে। শুক্রবার অভিষেক ব্যানার্জির বৈঠকে জয়ন্ত মিত্রকে তৃণমূলে ফেরানোর নির্দেশ দেওয়া হয়। সেই নির্দেশ মেনে বাঁকুড়া তালডাংরা তৃণমূল কার্যালয়ে জেলা তৃণমূলের নেতৃত্বের হাত ধরে তৃণমূলে ফিরলেন জয়ন্ত মিত্র। শুধু তাই নয়, জয়ন্ত মিত্রর হাত ধরে জঙ্গলমহলের বড় ভোট ফিরল তৃণমূলের ঝুলিতে, এমনটাই মত বিশেষজ্ঞদের।
স্বপ্নের বাড়ি মানেই স্বপ্ননীড় কলোনি। এবার বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে 6 কিলোমিটার এবং নবাহাট মোড় থেকে মাত্র 5 কিলোমিটার দূরত্বের মধ্যে ও সম্পূর্ণ মনোরম পরিবেশে আপনার স্বপ্নের বাড়ি বানিয়ে নিন। প্রতি কাঠা শুরু শুধুমাত্র 99,999 টাকা থেকে। থাকছে লোনের সুবিধা। 50% ডাউন পেমেন্ট করে কাঠা প্রতি 928 টাকা 84 মাসে পরিশোধ করুন। বিশদে জানতে ফোন করুন 8918277795।
গুরুত্ব দিচ্ছে না বিজেপি, বিজেপির কোনো ক্ষতি নেই। বাঁকুড়ার জঙ্গলমহলের রাজনীতিতে শেষ কথা ছিল তৃণমূল নেতা জয়ন্ত মিত্র। একের পর এক নির্বাচনে যার হাত ধরে তৃণমূল সফল হয়েছে, এক নামেই মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ রাজ্যের তৃণমূল নেতারা চেনে জয়ন্ত মিত্রকে। 2021 সালে তৃণমূল নেতা জয়ন্ত মিত্র মেদিনীপুরের অমিত শাহের সভায় যোগদান করে বিজেপিতে, এই খবর ছড়িয়ে পড়ে। সেদিনের মঞ্চে জয়ন্ত মিত্র বিজেপিতে যোগদান করেছে এই নাম ঘোষণা করা হয়। তৃণমূলের থেকে দূরত্ব তৈরি হয় জয়ন্ত মিত্রের। দীর্ঘ সময় পর জঙ্গলমহলের তৃণমূল নেতা, দাপুটে তৃণমূল নেতা জয়ন্ত মিত্র এবার ফিরে এলো নিজের ঘরে। শুক্রবার কলকাতায় কামাক স্ট্রিটে বাঁকুড়া ও বিষ্ণুপুর সাংগঠনিক জেলা তৃণমূল নেতৃত্ব বিধায়কের সাথে বৈঠক করেন অভিষেক ব্যানার্জি, সুব্রত বক্সী। সেই বৈঠকেই জয়ন্ত মিত্রকে তৃণমূলে ফেরানোর নির্দেশ দেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই নির্দেশের পরে শনিবার তালডাংরায় তৃণমূল কার্যালয়ে বাঁকুড়া জেলা তৃণমূল নেতৃত্বের হাত ধরেই তৃণমূলে ফিরলেন জয়ন্ত মিত্র। তৃণমূলে যোগদান করে বিস্ফোরক জয়ন্ত মিত্র। শুভেন্দু অধিকারী চক্রান্ত করেই তাকে তৃণমূল থেকে দূরে সরিয়ে রেখেছিল।
আমি বলছি যে ভুল সিদ্ধান্তের শিকার হয়ে আমি চলে গেছিলাম। দিয়ে দীর্ঘদিন পরে আমি তখনই অনুশোচনা স্টার্ট হয়, কিন্তু দীর্ঘদিন বলার পরে পরে আবার সেই অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে কাছে টানার জন্য অনুমতি দেয়। আমি যতবার প্রেয়ার করেছি, কখনো মেনে নিয়েছে, কখনো মান অভিমানে দূরে সরিয়েছে। দিয়ে এই লাস্টলি এনার হাত ধরে গতকাল ডেকে পাঠিয়ে আমাকে অনুমতি দেয় যে দলটা আবার করো। তা আমি এবার আর ঠিক করেছি আর ভুল করব না, শেষ দিন পর্যন্ত, জীবনের শেষ দিন পর্যন্ত আমি তৃণমূলের সাথেই থাকব। আর বর্তমানে যে বাঙালির বিরুদ্ধে বাঙালির লড়াই শুরু হয়েছে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে, সেটাকে অমিতাভ ব্যানার্জি যে পথে পরিচালিত করবে সেইভাবেই লড়াইয়ে ওর সাথ দেবো।
জয়ন্ত মিত্রর ঘর বাপসি জঙ্গলমহলের ভোট ব্যাংক তৃণমূলের কাছে এলো।
হ্যাঁ, শিওর।
দেখে নেবেন না কি ভোটে লোকসভা হয়েছে আর কি ভোটে।
এই খবরটা করার জন্যে এবং আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রণাম জানিয়ে গতকাল আমাদের যে বৈঠক ছিল, অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভাপতি সুব্রত বক্সী মহাশয় উপস্থিত ছিলেন এবং আমরা বাঁকুড়া জেলা সাংগঠনিকের আমি সভাপতি, চেয়ারম্যান, আমার ফ্রন্টাল অর্গানাইজেশন চারজন এমএলএরা সবাই উপস্থিত ছিলাম। সেই জায়গা থেকে দাদা আমাদেরকে অভিষেক দা নির্দেশ দেন যে জয়ন্ত মিত্রকে দলে আবার ফিরিয়ে নিতে হবে। সেই মোতাবেক জয়ন্তদাকে আমি ফোন করি এবং জয়ন্তদা উপস্থিত হয় এবং তাকে পুনরায় আবার দলে আমরা ফিরিয়ে নিই। আমাদের সাথে আবার জয়ন্তদা জঙ্গলমহলে কাজ করবে এবং দলকে আরও শক্তিশালী করব। সেই জন্য আমরা সবাই মিলে একসাথে দলটা করব এবং সবাই মিলে আমরা দলকে এগিয়ে নিয়ে যাব, এটা আমাদের প্রতিজ্ঞাবদ্ধ আমরা।
26-এর ভোটের আগে জয়ন্ত মিত্র ভারবাপাসী তৃণমূলের কতটা শক্তি বৃদ্ধি?
আমরা জঙ্গলমহলের তিনটে সিট, তালডাংরা, রানীবাঁধ এবং রায়পুর, আমরা 16 সালের নির্বাচন থেকে জিতছি। আমরা কর্মীরা বদ্ধপরিকর যে এই তিনটে সিট নয়, বাঁকুড়া জেলার ছটা সিটই আমরা ব্যাপক হারে লিড দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতে সমর্পিত করব। এটা আমাদের দিব্যি এবং এটা আমাদের জিদ বলতে পারেন, এটা আমাদের প্রতিজ্ঞা যে এই ছটা সিট জিতে আমরা বাঁকুড়া জেলায় একটা নজির সৃষ্টি করব। সেই জন্য আমরা সবাই একসাথে, সবাই মিলে আমরা আবার দলটাকে একসাথে এগিয়ে নিয়ে যাব।
দেখুন, কালকে আমাদের সাংগঠনিক ব্যাপারে আলোচনা হয়েছে। আমাদের যে সাংগঠনিক বিষয়ে আলোচনা হয়েছে সেটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, আমাদের যেসব বিষয়ে আলোচনা হয়েছে সেটা আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে পাঠানো হবে এবং আমাদের সিদ্ধান্ত আমাদের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নেবেন। এবং তার সঙ্গে সঙ্গে আজকে আপনারা সবাই এসছেন, যেটা আমাদের সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায় একটা নির্দেশ দিয়েছিলেন যে আমাদের জয়ন্ত মিত্র অনেকদিনের দীর্ঘদিনের পুরনো মানুষ, তাকে যাতে আমরা তৃণমূল কংগ্রেসে আবার তাকে ফিরিয়ে নিয়ে আসি। আজকে জয়ন্ত মিত্র আমাদের তৃণমূল কংগ্রেসে এসছে, আমরা তাকে স্বাগত জানাই এবং যাতে আরও জঙ্গলমহলে যাতে আমরা 2026-এ আরও ভালো করে রেজাল্ট করতে পারি সেই উদ্দেশ্য, সেই লক্ষ্যকে রেখেই আজকে জয়ন্ত দা জয়েন করলেন।
জঙ্গলমহলে কি দল আরো শক্তিশালী হবে?
একদম।
কি মনে করছেন 26 নির্বাচনের আগে?
দেখুন, 26-এর নির্বাচনের আগে আমাদের বাঁকুড়া সাংগঠনিক ছটা বিধানসভা আছে, ছটা বিধানসভায় আমরা জিতবো, এটাই আমাদের শপথ।
জয়ন্তবাবু মানে জয়ন্ত মিত্র তৃণমূলে যোগদান করলেন, এটা কোনো খবর নয়। উনি তো তৃণমূলেই আছেন।
উনি বিজেপিতে এসেছিলেন 2021-এর নির্বাচনের আগে, আর নির্বাচনের ফল ঘোষণার পর থেকেই উনি কিন্তু তৃণমূলেই আছেন। যেমন এই আজকে ঘোষণা করলেন, সেই রকম ওনার কিন্তু 2026-এ আবার মনে হবে, 26-এর ফল ঘোষণা হওয়ার পরে, যে বিজেপিতে থাকলেই বোধহয় ভালো হতো। কাজেই এতে কিচ্ছু যায় আসে না। তার কারণ জয়ন্তবাবুর মতো মানুষ, ওনারা সব ওই তৃণমূল যা কিছু কাজকর্ম, তোলা আদায়, এগুলো সব জয়ন্তবাবুর মাধ্যমেই অতি সুন্দরভাবে করে থাকেন। কাজে এটা নিয়ে বিজেপি কোনো রকম চিন্তিত নয়। আর উনি এখন অসুস্থ আছেন, উনি যাতে সুস্থ থাকুন, 2026-এ দেখতে পান যে বিজেপির সরকার এসেছে।
বাঁকুড়া থেকে দেবনাথ মোদকের রিপোর্ট, নূতন ভোর।